নিরামিষ দিনে যদি এই রকম বাঁধাকপির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি থাকে তাহলে ভাত রুটির সাথে আর কোনো কিছুর কিন্তু একদম দরকার হয় না। আজ বন্ধুরা নিরামিষ একটা খুবই সহজভাবে বাঁধাকপির রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারটা কিন্তু অবশ্যই করে দেবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। আজকের রেসিপিটা আমি প্রেসার কুকারে তৈরি করছি, তাই প্রেসার কুকারে এখানে চার চামচ মতো তেল নিয়ে নিয়েছি। আজ আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা যদি চান এটাকে রিফাইন্ড অয়েলেও তৈরি করে ফেলতে পারেন। দিয়ে দিলাম এখানে এক চামচ পরিমাণে জিরে আর সাথে দুটো তেজপাতা, আর হচ্ছে গরম মশলার মধ্যে এখানে নিয়ে নিয়েছি দুটো দারচিনির টুকরো আর তিনটে এলাচ। দিয়ে এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে একটুখানি স্টার করে ফেলতে হবে। যখন দেখবেন একটা সুন্দর এর মধ্যে থেকে সুগন্ধ আসা স্টার্ট হয়ে গেছে, এই সময় এর মধ্যে দিয়ে ফেলতে হবে আমাদেরকে কিছুটা কুচো করে রাখা আলু কাটা। আলুটা এর মধ্যে অপশনাল, ভালো লাগলে দেবেন, না ভালো লাগলে নাও দিতে পারেন। বাঙালি মানে একটু আলু না হলে কিন্তু ভালো লাগে না। তাই এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আলুটাকে দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে ফেলবো। আর এর সাথেই দিয়ে দেবো এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে দুই ইঞ্চি মতো আদা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা বেটে এই তরকারির মধ্যে দিতে হবে, তাহলে খুবই দারুণ একটা স্বাদ আসে। আদা কাঁচা লঙ্কাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদার একটা কাঁচা গন্ধ আছে যেটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত আমাদের আদার গন্ধটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এক থেকে দু মিনিট পরে এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো মিডিয়াম সাইজের টমেটোর বড় বড় করে কেটে রাখা, এগুলোকে দিয়েও ভালোভাবে এর মধ্যে থেকে কষতে থাকতে হবে। তো সুন্দরভাবে নাড়াচাড়া করে এর মধ্যে এবার ড্রাই মশলা ব্যবহার করতে হবে। ড্রাই মশলার মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো হাফ চামচ পরিমাণ, লঙ্কার গুঁড়ো এক চামচ পরিমাণ, জিরে গুঁড়ো এক চামচ, আর তার সাথে নিয়েছি ধনে গুঁড়ো সেটাও এক চামচ, আর এক চামচ পরিমাণে নুন। এগুলোকে সব এরকম ডাইরেক্ট দিলে হবে না, এর মধ্যে একটু জল ব্যবহার করে এটাকে সুন্দর করে ঘুলে পেস্ট তৈরি করে নিতে হবে, যাতে কাঁচা মশলাটা এরকমভাবে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। তাই এর মধ্যে একটু জল মিশিয়ে দিলে এটা খুবই ভালোভাবে কষানো হয়ে যাবে, তাই এরকম করে মিশিয়ে দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী অবশ্যই লঙ্কার গুঁড়োটা কম বেশি এখানে করে নিতে পারেন। যেহেতু প্রথমে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল, দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এর মধ্যে থেকে তেলটা চলে না আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে হবে। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা অবশ্যই অন করবেন, সাথে পেজ ফেসবুক পেজটাকে আপনারা ফলো অবশ্যই করবেন, ওখানেও নিত্য নতুন রেসিপি আপনারা সব দেখতে পাবেন।
তো এবার এর মধ্যে যেই প্লেটটা ছিল সেটা ধুয়ে একটু জল এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এরকম কালার যতক্ষণ না আসছে ততক্ষণ আপনারা কষিয়ে যাবেন। সাথে এখানে নিয়ে নিয়েছি আমি মটরশুঁটি। এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, সেগুলোকে দিয়ে দিলাম। শীতকালে অনেক মটরশুঁটি পাওয়া যায়, তাই আপনারা মটরশুঁটি একটু বেশি করে দেবেন, তাহলে তরকারিটা খুবই বেশি টেস্টি লাগে। মটরশুঁটিটা দেওয়ার পরে এরপরে এর মধ্যে বাঁধাকপি দিয়ে দিতে হবে। পাঁচশো গ্রাম বাঁধাকপি নিয়ে নিয়েছি, যেগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি, আগে থেকে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছিলাম। দিয়ে অল্প অল্প করে দিয়ে দেবো। প্রথমে অল্প দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া মশলার সাথে করিয়ে নিতে হবে। একসাথে রান্নলে খুব ভালোভাবে বাঁধাকপি নাড়াচাড়া করা যায় না, তাই অল্প অল্প করে বাঁধাকপিটা দিতে হবে আর সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এবারে অর্ধেকটা দিয়েছিলাম, বাকি অর্ধেকটাও সবটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে প্রায় এক মিনিট মতো এগুলোকে কষিয়ে ফেলতে হবে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সুন্দর করে এবার কষানো হয়ে গেছে আর পুরোপুরি মশলার সাথে বাঁধাকপিটা কিন্তু ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে ভাজা মশলাটাও ব্যবহার করতে পারেন। জিরে, ধনে আর গরম মশলা কিছুটা, ধনে পাতা আর মৌরি দিয়ে একটা যে মশলা তৈরি হয় সেই গরম মশলাটাও আপনারা দিতে পারেন, বা যে কোনো রেডিমেড গরম মশলাও আপনারা ব্যবহার করতে পারেন। হাফ চামচ মতো গরম মশলা দিয়ে এখানে একটু হাফ বা ছোটো বাটির হাফ বাটি মতো এখানে আমি জলটা ব্যবহার করলাম। ব্যবহার করে এবার ভালোভাবে আমি এটাকে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে এটাকে আমি এবার কুকারে সিটি দিয়ে নেবো। লো মিডিয়াম ফ্লেম করে আমি দুটো সিটি দেবো। হাই ফ্লেমে এখানে সিটি দেবো না, মিডিয়াম ফ্লেম করে সিটিটা দিলে মশলাগুলো কপির মধ্যে সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। তো চলুন এখানে মিডিয়াম ফ্লেমে দুটো সিটি হয়ে গেলে তারপরে আমি আপনাদেরকে ঠান্ডা হওয়ার পর খুলে দেখিয়ে দিচ্ছি। দুটো সিটি হয়ে গেছে। এবার এক্সট্রা যেটা হাওয়া থাকে সেটা বার করে নিচ্ছি, নিয়ে কুকারটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এই বাঁধাকপির নিরামিষ রেসিপিটা। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করে নেবেন, তাহলে এরকম নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। দেখা হবে বন্ধুরা এরকম আরও অনেক নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।